তো দেখো ফ্রেন্ডস, আমি যেখানে এখন বর্তমানে কাজ করছি, তো এইখানকার আমি ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, কারণ আমি যেখানে কাজ করছি এটা একটা সুপারভাইজারের বাড়ি। তো চলো শর্ট ভিডিও তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যে যে কাজগুলো করছি প্রত্যেকটা স্টেপ তোমাদেরকে দেখাবো। মানে আজকে লাস্ট পেন্ট করছি, তো একটা তো লাইক করবে অবশ্যই। আর ভিডিওটা সব কিছুই তোমাদেরকে দেখাবো যে পেন্টগুলো করেছি কেমন লাগছে, আর হালকা করে একটু নমুনা তোমাদেরকে দেখাই। আর আমাদের কাজ কেমন কেমন হচ্ছে অবশ্যই তোমরা দেখে বুঝতে পারবে। তো দেখো আমি এখন এই দিকে এক কোট রং করে এসেছি ওই দিকটা পর্যন্ত, এবং আমাদের নিজের দিকেও কাজ হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো এই দিকটা আমাদের অলরেডি প্রাইমার কমপ্লিট, ওইদিকে পেন্ট চালু হয়ে গেছে। এখন আমরা এটাও রং করব। তো দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় আছি, এবং আমি এখন এই টিনের ওপর কাজ করছি। এই যে দেখো এই ওপরটা। চলো প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, আমি এখন অলরেডি এইখানে পেন্ট করছি এবং খুবই ভালো লাগছে। এখন ধরো এই দিকটা বাকি রয়েছে, তো আমি এখন ওই দিকটাও পেন্ট করব, যেহেতু আমার এই সাইডটা এখনও বাকি রয়েছে। দেখো আমার কাছে ওলার ব্রাশ পেন্ট সবই আছে। আর আমার নিচের সাইডটা এটা তো কাজ কমপ্লিট হয়ে গেছে, ওই দিকটা উপরে বাকি আছে, ওখানেও আমি যাব, আমি গিয়ে ওইখানেও রং পেন্ট করব। এবং ভিডিও দেখছো অবশ্যই একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য, অবশ্যই তোমরা একটু হেল্প করো। আর আমি তোমাদেরকে স্টার গিফট দিচ্ছি, এর থেকে বেশি হেল্প আমি তোমাদেরকে করতে পারবো না। আমি শুধু একটা কথাই বলি যে আমাকে একটু হেল্প করবে। আর আমি যে ভিডিওগুলো বানাচ্ছি এত কষ্টের মাঝে, তো তোমরা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাকে জানাবে কার কার উইকলি চ্যালেঞ্জ এসছে, আমি অবশ্যই তোমাদের স্টার গিফট করব। তো ফ্রেন্ডস দেখো আমাদের অলরেডি এক কোট কমপ্লিট, আমরা এখন নিচে একটু রেস্ট করছি, আবার এক কোট মারবো। তো দেখো পুরো ভিডিও দিতে পারিনি, শুধু জাস্ট এইটুকুই ভিডিও দিচ্ছি। দেখো আমাদের এক কোট কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন নিচে একটু রেস্ট করছি এবং একটু পরেই আবার সেকেন্ড কোট দিব। তো ফাইনাল কোট তোমাদেরকে, তোমরা এই ভিডিওটাকে মিস করবে না। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ফ্রেন্ডস দেখো আমরা এই দিকটা পেন্ট করেছিলাম, দেখাচ্ছি দেখো। তো এখন বর্তমানে পেন্ট আমাদের কমপ্লিট। তো চলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, আর বাদ বাকিটা এখনও দেখাচ্ছি তোমাদেরকে। ফ্রেন্ডস ফাইনালি আমাদের কাজ কমপ্লিট। দেখো সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি।
আমি একটু আগে ওইখান থেকে ভিডিও করেছিলাম। দেখো এটা পুরো কর্নার ম্যাট মারা হয়েছে। দেখো
চাটা নিতে।
আমরা এখন খাবো চা। দেখো আমাদের এদিকটাও একটু পেন্ট করা আছে, ব্যাক ক্যামেরায় দেখায় না বুঝতে পারবো না। আমাদের কাজ কমপ্লিট। এই যে আমরা তিনজনে আছি, এখন আমরা খাবো চা। চলো আসছি আবার next video. Tata, bye bye. সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।